নমস্কার দর্শকবৃন্দ, সরকারি কর্মীদের জন্য দুঃসংবাদ, হাইকোর্টের নির্দেশে বিরাট ধাক্কা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। উচ্চ আদালতের এক যুগান্তকারী রায়ে দেশের লক্ষাধিক সরকারি কর্মচারীর জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এক সাম্প্রতিক নির্দেশিকায় হাইকোর্ট সরকারি কর্মচারীদের অবসরের বয়স ষাট থেকে কমিয়ে পঞ্চান্ন বছর করার নির্দেশ দিয়েছে। এই আকস্মিক সিদ্ধান্তে সারা দেশের সরকারি কর্মীর মধ্যে চরম উদ্বেগ এবং অসন্তোষ সৃষ্টি হয়েছে। আদালতের যুক্তি, প্রশাসনিক কাঠামোতে তরুণদের জন্য আরও বেশি সুযোগ সৃষ্টি করা এবং সামগ্রিক কর্মদক্ষতা বৃদ্ধি করার জন্য এই পদক্ষেপ অপরিহার্য। এই নতুন নিয়মটি দু হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হবে, যার ফলে বহু কর্মচারীর অবসর পরিকল্পনা এবং পেনশন গণনায় সরাসরি প্রভাব পড়বে। এই পরিবর্তনের ফলে সরকারি দপ্তরে নতুন নিয়োগের পথ প্রশস্ত হলেও কর্মরত কর্মচারীদের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে। একাধিক কর্মচারী ইউনিয়ন এই সিদ্ধান্তকে অন্যায্য আখ্যা দিয়ে এর বিরুদ্ধে পুনর্বিবেচনার দাবি জানিয়েছে। যে সমস্ত কর্মচারী আগামী কয়েক বছরের মধ্যে ষাট বছর বয়স পূর্ণ করতেন, তাদের পাঁচ বছর আগেই পরিষেবা থেকে বিদায় নিতে হবে। এর ফলে কেবল তাদের পেনশনের পরিমাণ নয়, ভবিষ্যতের আর্থিক পরিকল্পনাও ক্ষতিগ্রস্ত হবে। যদিও বিশেষজ্ঞরা মনে করছেন এই পদক্ষেপে সরকার নতুন প্রজন্মের হাতে কাজের সুযোগ তুলে দিতে পারবে, কিন্তু একই সঙ্গে অভিজ্ঞ কর্মচারীর অভাব অনুভূত হতে পারে। ক্ষতিগ্রস্ত কর্মীদের কিছুটা স্বস্তি দিতে নতুন পেনশন স্কিমের নিয়মেও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, এই পদক্ষেপ প্রশাসনিক দক্ষতা বাড়ানো এবং যুবকদের সুযোগ দেওয়ার উদ্দেশ্যেই নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার এই পরিবর্তনকে জেনারেশন ট্রানজিশন পলিসির অংশ হিসেবে তুলে ধরছে, যার লক্ষ্য সরকারি বিভাগগুলিতে নতুন চিন্তা এবং শক্তি নিয়ে আসা। তবে কর্মচারী সংগঠনগুলি এই সিদ্ধান্তকে জনবিরোধী বলে আখ্যা দিয়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। তাদের দাবি, কর্মদক্ষতা বাড়াতে আধুনিক প্রশিক্ষণ এবং সুযোগ সুবিধা দেওয়া হোক, অবসর গ্রহণের বয়স কমানো নয়। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সরকারি কর্মচারীদের যে একটা দুঃসংবাদই বলা যেতে পারে, যে তাদের পাঁচ বছর, তাদের কর্মজীবন থেকে পাঁচ বছর যদি ছেঁটে ফেলা হয়, অর্থাৎ পঞ্চান্ন বছর বয়সেই যদি তাদের retirement করতে হয়, তাহলে কিন্তু পেনশনে যেমন একটা আর্থিক ক্ষতি আছে, তেমনি আগামী পাঁচ বছরে যেভাবে তারা পরিকল্পনা করেছিলেন সেই পরিকল্পনা থেকেও তাদের পিছু হটতে হচ্ছে। এটা কিন্তু একটা আকস্মিক ঘটনা। যে যুক্তিটা দেখানো হচ্ছে যে নতুনদের হাতে কাজের সুযোগ তুলে দেওয়া, তো সেটা ঠিকই, নতুনদের হাতে কাজের সুযোগ তুলে দিতে হবে, কিন্তু তার মানে এই নয় যে যারা পঞ্চান্ন বছরের বয়সের দোরগোড়ায় রয়েছে তাদেরকে চাকরি জীবন থেকে অবসর নিতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে তাদেরকে কিছুটা প্রশিক্ষণ দিয়ে সেই কাজটা করা যেত কিনা সেটাও কিন্তু একটা ভেবে দেখার ছিল। কর্মচারী সংগঠনগুলি এটাকে কিন্তু মানতে রাজি নয়, তারা কিন্তু আন্দোলনের হুঁশিয়ারি দিয়েই রেখেছে। এখন দেখা যাক এই বিষয়ে কি চিন্তাভাবনা হয়। এটাই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।